আপনাদের সকলের অনুরোধে কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা হয়েছে। তো যারা শোরুমে এসে রূপার অলংকার কেনাকাটা করবেন, যে অলংকারটি আপনাদের পছন্দ হবে অনুগ্রহ করে সেই অলংকারটির একটি স্ক্রিনশট নিয়ে আসার জন্য অনুরোধ আমি আপনাদের কাছে সবসময় করি। কারণ আপনার কি টাইপের অলংকার পছন্দ সেটা তো ভাই আমি বলতে পারবো না। আপনি যদি আমাকে একটা ধারণা দেন যে আমার এই টাইপের অলংকার পছন্দ, তাহলে আমি সেই ডিজাইনের আরও অনেক ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো। কারণ আপনি যদি আমাকে ধারণাই না দেন সেই ক্ষেত্রে আমি আপনাকে কি দেখাবো? আমি তো আগেই আপনাদের কাছে স্যালেন্ডার করেছি যে আমাদের পাইকারি দোকান, আমাদের ডিসপ্লে করে অলংকার দেখানোর মতো কোনো ব্যবস্থা নেই। আপনারা যদি স্ক্রিনশটটা নিয়ে আসেন তাহলে আমার অলংকার দেখানোর ক্ষেত্রে আমার সুবিধা হয়। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অলংকার নিবেন তাদেরকে কিন্তু প্রথমেই পারফেক্ট জুয়েলারি মেজারমেন্ট আমাদেরকে বলতে হবে। যেমন আংটি যদি নেন সেই ক্ষেত্রে আংটির জুয়েলারি মেজারমেন্ট আপনাকে বলতে হবে। চেইন যদি নেন সেই ক্ষেত্রে চেইন কত ইঞ্চি আপনার লাগবে সেটা বলতে হবে। পায়েল যদি নেন সেই ক্ষেত্রেও ইঞ্চিটা আমাদেরকে বলতে হবে যে এত ইঞ্চির পায়েল আমার লাগবে। তো এগুলো যদি আপনারা না করেন তাহলে একটা অলংকার আমি আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দেব, সেটা যদি আপনার ছোট বড় হয় সেই ক্ষেত্রে সেটার দায় দায়িত্ব কে নেবে? এর জন্যই আমি আপনাদেরকে বলি, আপনারা প্রয়োজন হলে শোরুমে এসে কেনাকাটা করেন, একটা থেকে দশটা দেখে তারপরে কেনাকাটা করবেন। ধরেন আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একটি আংটি নিলেন, আংটির মেজারমেন্ট আপনি আমাকে বলতে পারলেন না, আমি পাঠিয়ে দিলাম, আপনি বললেন পাঠিয়ে দেন কোনো সমস্যা নেই। এখন আপনি আংটিটা হাতে পরার পর দেখলেন আংটিটা আপনার ছোট হচ্ছে কিংবা বড় হচ্ছে, সেই ক্ষেত্রে সেটার দায় দায়িত্ব কে নেবে বলেন? আপনারা কিন্তু দিন শেষে দোকানদারকেই দোষারোপ করবেন। হ্যাঁ, নিজের দোষটা কিন্তু কখনোই আপনারা স্বীকার করবেন না। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় বলি জুয়েলারি পারফেক্ট মেজারমেন্ট আমাদেরকে বলতে। যদি আপনার মেজারমেন্ট এবং আমাদের জুয়েলারি মেজারমেন্ট যদি পারফেক্ট হয় সেই ক্ষেত্রেই আমরা আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অলংকার পাঠাতে পারবো। আর আরেকটি কথা হচ্ছে, দয়া করে ভাই আপনারা আমাদের শোরুমে এসে কেউ দামাদামি করবেন না। দরকার হলে আপনারা দশটা দোকান যাচাই বাছাই করে এসে তারপরে আমার থেকে অলংকার নেবেন। কারণ আমি কোনো খারাপ অলংকার বিক্রি করি না, আমার প্রত্যেকটা অলংকার হলমার্ক গ্যারান্টি থাকে এবং কি আমি ল্যাব থেকে টেস্ট করিয়ে দিই প্রত্যেকটা অলংকার। তো সেই ক্ষেত্রে আমি মজুরিতে কোনো প্রকার ডিসকাউন্ট দিতে পারবো না কিংবা মজুরি ছাড়া অলংকার আমি বিক্রিও করতে পারবো না। এই ব্যাপারটি আমি অনেক আগে আপনাদেরকে ইনশিওর করেছি। তো দয়া করে যারা শোরুমে আসবেন দামাদামি করবেন না, আপনারা যাচাই বাছাই করে প্রয়োজন হলে আসবেন, নয়তো আসবেন না। আর যারা স্ক্রিনশট নিয়ে আসতে পারবেন না তাদেরকে আমি বলবো ভাই আপনারা আপনাদের জুয়েলারি দোকান আশে মহল্লায় যে জুয়েলারি দোকানগুলো আছে সেখান থেকে কেনাকাটা করবেন।
আর যারা স্ক্রিনশট নিয়ে আসবেন তাদেরকে আমরা অনেক ডিজাইনের অলংকার দেখাতে পারবো। তো আপনাদের সঙ্গে কিন্তু এই ব্যাপারটা নিয়েই বেশিরভাগ মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, কারণ আমি ক্যাপশনে এবং কমেন্ট সেকশনেও কিন্তু বলে দেই যে আপনারা একটি স্ক্রিনশট নিয়ে আসবেন। তো অনেকেই আনেন না, তো সেই ক্ষেত্রে আমরা না করে দেই যে ভাই আমরা খুচরা বিক্রি করব না, তো সেই ক্ষেত্রে আপনাদের মন খারাপ হয়ে যায়। তো স্ক্রিনশটটা যদি নিয়ে আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সঙ্গে আমাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা হবে না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমি এখন থেকে এই রিভিউ বুক করেছি, আপনাদের যা যা অভিযোগ আছে এখানে লিখে যাবেন। যদি আমি শোরুমে নাও উপস্থিত থাকি তাহলে আমার যারা শোরুমে যারা থাকবে তাদেরকে বলবেন যে রিভিউ বুক দেন, আমি রিভিউ দিয়ে যাব। এই যে রিভিউ বুক করে দিলাম, আপনাদের যা মনের কথা আছে এখানে লিখে যাবেন, দিন শেষে আমি এগুলো সব চেক করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।